আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও চলে আসি টপ এইট কালেকশন থেকে। আমি মোহাম্মদ জুয়েল। সর্বপ্রথম আমাদের শপের অ্যাড্রেসটা বলেছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে সেভেন আমাদের এই শোরুমটা অবস্থিত। আজকে আপনাদের জন্য থাকছে ধামাকা ফুল কিছু অফারের ড্রেস। যেহেতু আপনারা প্রতিনিয়ত বলে আসতেছেন ভাইয়া, প্রতি বছর কিন্তু আমরা ঈদের পর অফারে কিছু প্রোডাক্ট পাই, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের অফারের ড্রেসগুলো চলে আসছে। তো যারা যারা এখনো মিস করতেছেন অবশ্যই চলে আসুন আমাদের টপ এইট কালেকশনে। এই রেখে যা দেখতেছেন সবগুলো অফারের প্রোডাক্ট, এগুলা চমৎকার চমৎকার ডিজাইন এবং খুবই কম মূল্যে পাচ্ছেন। শুধু এই রেক না, এই রেকটার মধ্যে কিন্তু আছে অফার। হ্যাঁ, আপনারা যদি জর্জেট উন্না চান, দেশি বিদেশি সব ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে আছে। সুতি উন্না, দেশি উন্না, মানে সব ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ দেখাবো একটা একটা করে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের কিন্তু অসংখ্য ডিজাইন আরো নতুন নতুন যে চলে আসে। এই পাশে যদি দেখাই, এই পাশটা আমাদের সাদাবাহার, আসিম জোফা, আর তারপরে বিন হামিদ, কি চাচ্ছেন সব ধরনের প্রোডাক্ট, সাদাবাহার অনেক প্রোডাক্ট এখানে চলে আসছে। লোনের ভিতরে চলে আসছে আপনার সাদা, এই আপনার জমজম লোন চলে আসছে, প্যাটার্ন লোন, এগুলো সবকিছু কিন্তু আপনারা একই শোরুমে পাচ্ছেন। তো আজকে মেন উদ্দেশ্য হচ্ছে অফারের যে ভিডিওটা করার জন্য, সেই সেটাই পুরো দেখাবো। আসেন দেখা দেখাই আপনাদেরকে যে এগুলা কিন্তু আপনারা সুলভ মূল্যে পাচ্ছেন, যেগুলো আপনারা বর্তমান মূল্য অনেক কম। সেটা জানতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা জাস্ট এখানে স্ক্রিনশটের মাধ্যমে এগুলো প্রাইসগুলো জেনে নেবেন। দেখেন আমরা কি প্রোডাক্ট নিয়ে চলে আসছি, এগুলো কিন্তু লোনের ভিতরে কাজ করা খুবই চমৎকার ড্রেস, এগুলো আপনারা খুবই সুলভ মূল্যে পাচ্ছেন। প্রাইসটা একমাত্র হাই টাকার কারণ এটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি শোরুম। তো যারা যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে এগুলো প্রাইসটা জেনে নেবেন। দেখেন সবচেয়ে free size luxurious full product এবং কালারফুল, এটা সম্পূর্ণ হবে বডি কাজ করা, ভিতরে সুতোর কাজ করা, এবং এই বডিটা কিন্তু খুবই চমৎকার সুতোর কাজ করা এবং কটন বডি, সবচেয়ে ফ্রি সাইজ। দেখেন সবচেয়ে ফ্রি সাইজ এবং সবচেয়ে কম মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের টপ এইট কালেকশনে। ম্যাচিং সেলর থাকছে এবং এখানে কিন্তু আপনারা কালার দেখেন অনেকগুলো কালার আছে, চাইলে আপনি কিন্তু এখান থেকে সেট বাই সেট একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার মিলিয়ে আপনারা নিতে পারবেন। অফার মানি এটা সুলভ মূল্যে সবাইকে নেওয়ার একটা সুযোগ করে দেওয়া। এই যে দেখেন এটা সম্পূর্ণ পাঁচ হাতে একটা ওড়না পেয়ে যাচ্ছেন এবং এটার কালারফুল এবং এটা হচ্ছে আপনার লাক্সারিয়াস ফুল এবং প্রতিটা ওড়নায় কিন্তু সুতোর কাজ করা আছে, ঠিক আছে, সুতির ভিতরে। আসেন তারপর আরেকটা ডিজাইন দেখাই, এটা হচ্ছে আপনার বারিশ টাইপের, এগুলো কিন্তু আরো চমৎকার ড্রেস। দেখেন আমরা কি নিয়ে আসছি ভাইয়া, এগুলো প্রাইসটা জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে এগুলো প্রাইসটা জেনে নেবেন, সবচেয়ে কম মূল্য দিচ্ছে আপনাদের জন্য। এই যে দেখেন ওয়াও, এটা কিন্তু বারিশের ভিতরে খুবই চমৎকার ড্রেস এবং ফুললি কাজ করা, সিকোয়েন্সে কাজ করা পেয়ে যাচ্ছেন, অল ওভার বডি গলায় কাজ এবং পাচ্ছেন ওড়নাটা কাজ করা। এখানে অসংখ্য ডিজাইন হবে, জাস্ট আসবেন ইনশাল্লাহ, এসে আপনারা প্রোডাক্ট দেখে নিয়ে যেতে পারেন। এখানে জাস্ট অল্প রাখা হয়েছে কিন্তু আমাদের প্রচুর কালেকশন আছে, আপনারা আসলে কিন্তু পাবেন। তারপর এই প্যাটার্ন লোনের ভিতরে কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে খুবই চমৎকার ভাবে। তারপর যে এই যে লোনগুলা, এই লোনগুলো কিন্তু আপনারা খুবই কম মূল্যে পাচ্ছেন না, জাস্ট এসে এগুলো জাস্ট দেখবেন, দেখে অবশ্যই এগুলো নিতে পারবেন খুবই কম মূল্যে। যারা যারা পাইকারি ব্যবসা নেবেন বা যারা যারা ছোট পেজ আছে, বড় পেজ আছে, যে ভাই আমি পেজে সেল করবো, বাসায় সেল করবো বা আমার শোরুম আছে, তো সরাসরি চলে আসবেন আমাদের শোরুমটা। আর আর বলে দিচ্ছি, আমরা কিন্তু সম্পূর্ণ পাইকারি হোলসেলার, আমরা কিন্তু খুচরা সেল করি না। তো কেউ খুচরা নিতে আসবেন না, জাস্ট পাইকারি যারা নেবেন তারাই আসবেন। দেখেন এই লনটা দেখেন খুবই চমৎকার, তাওয়াক্কাল ব্র্যান্ডের চমৎকার, এবং এটার প্রিন্টটা খুবই সুন্দর এবং এটার ওড়নাটা আরো চমৎকার, পাঁচ হাতে ওড়না পেয়ে যাচ্ছেন। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই দারুণ দারুণ প্রোডাক্ট গুলা, ঠিক আছে? আরো দেখাচ্ছি ভাই, এখানে দেখানোর শেষ নেই, যেহেতু আমি জাস্ট কয়েকটা দেখাই। এসে কিন্তু আপনারা এখানে চয়েস করে এই উপর র্যাক থেকে আমরা চয়েস করে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা করে দশটা বানিয়ে নিতে পারবেন, এসে আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে? তো যারা যারা অনলাইন নিতে যাচ্ছেন, ঢাকা সহ ঢাকা বাহিরে চৌষট্টি জেলায় কিন্তু আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। যারা অনলাইনে ঘরে বসে নেবেন তারাও এই অফারে প্রোডাক্টটা নিতে পারবেন। দেখেন জাস্ট ওয়াও, এটা সম্পূর্ণ সিকোয়েন্স বডি ওয়ার্ক করা, কাজ করা, লোনের ভিতরে খুবই চমৎকার এবং কাছ থেকে দেখা এগুলো কিন্তু জিরো সিকোয়েন্স, খুবই সুন্দর। এগুলো কিন্তু নিতে হলে আসতে হবে আমাদের টপ এইট কালেকশন। যারা আসতে পারতেছেন না আপনারা সরাসরি চলে আসবেন আমাদের শোরুমটায়, অনলাইন নিতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে, ঠিক আছে? আসেন আজকে এই পাশটা দেখাইলাম, আবার এই পাশটাও দেখাই। এই পাশে আপনারা পাবেন আরো চমৎকার চমৎকার ড্রেস। এখানে কিন্তু আপনার ফুল জর্জেটের কাজ করার ভিতরে পাচ্ছেন না, পিওর বডির কাজ করার ভিতরে পাচ্ছেন। এগুলো খুবই কম মূল্যে আমরা দিচ্ছি একমাত্র আপনাদের জন্য। যেহেতু ঈদ উল আজহা চলে গেছে, ঈদের পরবর্তীতে আমার যে অফারটা থাকে প্রতি বছর থাকে, এবার অফারটা নিতে হলে চলে আসতে হবে আমাদের টপ এইট কালেকশন। দেখেন ওয়াও, এটার সামনে ফ্রন্ট পার্টে কাজ করা এবং ব্যাক পোর্শনটাও কাজ করা, ঠিক আছে? ব্যাক পোর্শনটাও কাজ করা, অল ওভার কাজ, ওড়না কাজ, জামাই কাজ, সেলোয়ারের কাজ করা পাবেন। এরকম কিন্তু অসংখ্য ডিজাইন এই এই একটা ভিতরে আছে, অফার অফার লেখা আছে। এখানে এসে আপনারা এখান থেকে চার পিস, তিন পিস, দুই পিস যেভাবে মন চায় আপনারা নিতে পারবেন। জাস্ট আপনাদেরকে সুযোগ করে দেওয়া হয়েছে টপ এইট কালেকশনের পক্ষ থেকে, ঠিক আছে? দেখেন কি নিয়ে আসছি আমরা, প্রতিনিয়ত আমাদের প্রোডাক্ট আসতেছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আপনারা আসবেন, আপনারা এসে আমাদের শোরুমটা ভিজিট করে এগুলো প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। যারা আসতে পারবেন না অনলাইনের মাধ্যমে কিন্তু আমরা ঢাকা থেকে সরাসরি চৌষট্টি জেলায় যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এই যে দেখেন, এটা পিওর আরেকটা সুন্দর, একবার জাস্ট ওয়াও, একবারে সফট একটা ডিজাইন। এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে সবচেয়ে সুলভ মূল্যে। জাস্ট একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, জাস্ট এখানে নক দিলে আপনারা কিন্তু অসংখ্য ডিজাইন দেখতে পাবেন, ঠিক আছে? এই যে উন্নাগুলা দেখেন, এছাড়াও কিন্তু আমরা অসংখ্য ডিজাইন আপনাদের কাছে আসছি। দেখেন এখানে আমাদের ডল করা আছে, এখানে পেটি বাই পেটি রাখা আছে, পুরো শোরুম জুড়ে কিন্তু আমার প্রোডাক্ট আর প্রোডাক্ট জাস্ট আপনাদের জন্য সাজানো গুছানো। জাস্ট আপনারা আসবেন, আর যদি আসতে না পারেন তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যারা যারা আমার পুরাতন কাস্টমার আছে তাদেরকেও বলবো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে এগুলো প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। তো বন্ধুরা বেশি কথা বাড়াচ্ছি না, আরো নতুন ভিডিও নিয়ে চলে আসবো আমার টপ এইট কালেকশন থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।